হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. ভাতটা তো বসাবো, তার জন্য আমি চালটা নিয়ে নিলাম। আর আমাদের দুজনের জন্য যেটুকু চাল নিয়েছি সেটা এনাফ। তোমরা দেখে অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তোমরা কি একদমই খাও না? না গো, খাই, আমরা যতটা খাই ওটা আমাদের জন্য এনাফ। তো চালটা ভালো করে ধুয়ে নিই, এবার ভাতটা আগে বসিয়ে দেবো। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করব, তাহলে ভাতটা হতে হতে আমার ওদিকে অন্য কাজগুলো হয়ে যাবে। আজকে হাবিজাবি কিছু রান্না করব না। আমাদের সিম্পল লাঞ্চ মানেই হচ্ছে হাঁসের ডিমের ঝোল, বা হাঁসের ডিম না হলেও পোলট্রির ডিম হলেও আমাদের চলে যায়। তো এখন যেহেতু খুব ঠান্ডা পড়েছে, তার জন্য স্যান্ডি হাঁসের ডিমটাই খেতে বেশি ভালোবাসে। তো ওই জন্য ও আমাকে বললো যে আর বেশি কিছু ঝামেলা করতে হবে না রান্নার, হাঁসের ডিমের ঝোল করে নে। তো আমি ওর কথা মতো তাই করছি। তো আলুটা কেটে নিই, আলু আর ডিমটা একেবারে প্রেশারে সিদ্ধ করে নেব, তাহলে আর ঝোলটা করতে বেশি সময় লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি।
তাহলে চলো এবার রান্নাটা স্টার্ট করি। ডিম আর আলু তো আমার সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আমি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এগুলো সব ক্যাপারে ঘষে নিয়েছি। আজকে আর মিক্সিটা বার করিনি, এই একটুখানি মশলার জন্য আর কি মিক্সি বার করব। তো তার জন্য একেবারে ক্যাপারে ঘষে নিয়ে এবার আমি কড়াইটা এদিকে বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর এবার ডিমটা আর আলুটা ভেজে নেব, তারপর ঝোলটা করে নেবো, চটপট রান্না হবে।
এই যে এগ কারি এখানে রেডি। এগ কারি না, অ্যাকচুয়ালি হাঁসের ডিমের ঝোল। এবার খাবো, খিদে পেয়েছে খুব।
এনাদের দেখে বুঝে গেছো যে এখন আমি কোথায় এসেছি। এখন আমি এসেছি মায়ের কাছে। আর দেখো বড় সোনা কি সুন্দর হাসছে, তারপর মেজো সোনা, তারপর সেজো সোনা, তারপর ছোটো সোনা। আর ওদের জন্য আমি এদিকে কাঁচা গোল্লা এনেছি, যেটা স্যান্ডি কিনে পাঠিয়েছে, মানে ওদের জিজু কিনে পাঠিয়েছে। তো সবাই মিলে সেজে গুজে ঠান্ডায় সুন্দর বসে আছে। আর চলো মা কি করছে দেখাই। এই যে মা দই বড়া বানিয়ে রেখেছে, যেটার দইটা আর চাটনিটা আমি এসে বানালাম, আর এদিকে মা বাকি সমস্ত কাজগুলো করে রেখেছে। আর মা এরকমভাবে এক হাত দিয়ে চিপছে বলে দই বড়াটা, আমি বলছি এক হাত দিয়ে নয় মা, দু হাত দিয়ে এরকম আলতো করে চেপো। তো এটা আমার করার কথা ছিল, তো মাই করে নিল, বললো যে আর তোকে করতে হবে না। আর মা এদিকে বানাচ্ছে হচ্ছে সরু চাকলি আর পাটিসাপটা। সরু চাকলিটা মা বানিয়ে রেখেছে, আর এখন মা বানাচ্ছে হচ্ছে পাটিসাপটা। আর আমরা সবাই পাটিসাপটা খেতে ভালোবাসি হচ্ছে মাখা সন্দেশ দিয়ে। আমরা ওই নারকেলের পুর দিয়ে পাটিসাপটাটা খাই না, কারণ গ্যাস অম্বলের প্রবলেম হয় বলে। তাহলে কি আর কি যখন তখন খাওয়া যেতে পারে, তাহলে আর কোনো অসুবিধা থাকে না। কারণ আমরা পাটিসাপটাটা ম্যাক্সিমাম টাইম খাই হচ্ছে রাত্রেবেলা। তো রাত্রেবেলায় নারকেল খেলে আবার শরীর টরীর খারাপের ব্যাপার আছে। তো আর এইভাবে আমরা না দুদিকটাই একেবারে একটুখানি তাওয়ায় ফ্রাই করে নিয়ে তারপরে খাই, ওই একদিকটা কাঁচার মধ্যে পুর দিয়ে দিই না। তো এক এক করে মা বানিয়ে নিক, আর আমি এদিকে মায়ের সঙ্গে গল্প করছি। আর একটু পরে আসবে দাদা, তো দাদা আসবে, তারপরে হচ্ছে আমরা একটু বালিবাজার যাব, কয়েকটা জিনিস আমার কেনার আছে। ও একটা বেশ সুন্দর একটা জিনিস কিনবে, তো কি কিনবে সেটা তো তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই দেখতে পাবে। আমি তো আমার বাড়ির জন্য অনেক কিছু কিনবো, আর ও ওর বাড়ির জন্য একটাই জিনিস কিনবে, সেটা সব কিছুকে ছাপিয়ে চলে যাবে।
তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর পাটিসাপটাটা হলে আমি কখন খাবো সেটাই চিন্তা করছি। পাটিসাপটার থেকেও বেশি আমার মন পড়ে আছে হচ্ছে দই বড়াটায়। একটু পরে দই বড়াটা খাবো ভাবছি, বাড়িতে তো নিয়ে যাবো সেটা পরের কথা, কিন্তু দই বড়াটা দেখে আমার মা এটা উল্টাতে পারছে না। দই বড়াটা দেখে আমার এখনই জিভে জল চলে আসছে। তো আগে রেডি করে নেব দই বড়া। এই যে দেখো, তোমাদের বললাম যে মা সরু চাকলিটা করে রেখেছে, আর এখন বানাচ্ছে পাটিসাপটা। এরকমভাবে করে নিই, দাদাকেও দেবে, দাদা নিয়ে যাবে, আমি নিয়ে যাব, এদিকে মারা রাখবে। দই বড়া খিদে পাচ্ছে, চলো দই বড়াটা রেডি করে খাই একটু।
এই যে মা দই বড়া বানিয়েছে, আমাকে দিল। এক চামচ খেয়েও নিয়েছি, খুব ভালো হয়েছে, কিন্তু আমার সর্দি মুখ বলে অতটা বুঝতে পারছি না।
আমি দিয়েছিলাম, দেখালাম, ওই ছবিটা তো পাঠিয়েছি।
ও ফটোতে বোঝা যায় নাকি?
দেখলে বুঝতে পারবে।
ফটোতে বোঝা যায় না।
এই দেখ না, উনি হাসছে। ওটা নিবি? ভিডিও চালু করে দিয়েছি।
হ্যাঁ, তাহলে আমি কি কি নিলাম?
হ্যাঁ।
শিবলিঙ্গ, নন্দী, একটা পাত্র, এই যে ত্রিশূল, সর্প আর বেলপাতা। আর এদিকে নিয়েছি ধুনুচি, চন্দন পাটা। আর চন্দনটা কোথায় গেল? ওই যে
ইহা চন্দন।
সাদা চন্দন বলেছে, এখন জানি না ঘষলে কি হবে।
হ্যাঁ হ্যাঁ গাইস তোমরা বলো।
প্রদীপ, কারণ পিল সসটা মা দেবে, বিয়ের পিল সস। দাদার লস হয়ে গেল, মা নিল না বলে। আর গুরুদেবের থালা আর গ্লাস।
খালি না।
এই তো দাদা এটা অনুষ্ঠান বাড়িতে দেবে গিফট।
দেখো তাহলে কত কি দেবো দেখো, কনফার্ম করো।
এদিকে ও ফটো তুলছে। আর আগের দিন তোমরা সবাই বলছিলে দাদার মুখ,
আমি বললাম তো ডিসকাউন্ট করে এর দাম আছে 600
এই
এই যে দেখিয়ে
টাকা।
দেখ দেখেছিস?
দিয়েছি আজকে।
এটা হচ্ছে কফি কাপ, এর মধ্যে গরমও থাকবে,
ওই যে গ্যারেন্টি দিচ্ছে।
ম্যাগিও করে রাখা যাবে।
ম্যাগিও করা যাবে, যা রাখবে সেটাই গরম থাকবে।
হ্যাঁ, তো কালকে তো অত কিছু শপিং করার পরে বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ারও করা হয়নি। তো শেয়ার এখন একেবারে করব না, একেবারে যখন আমার শিবকে প্রতিষ্ঠা করব তো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি তো তোমরা দেখলেই কী কী কিনলাম। আর যে দোকানে গেছিলাম সেই দোকানের দাদা খুব ভালো। ওই দোকানে আমরা অনেক বছর ধরে জিনিসপত্র কিনছি। একটা দোকানে সব জিনিস পাওয়া যায়, ব্যবহারও খুব ভালো, আমাদের জন্য তো অনেক ডিসকাউন্ট দেয়। তো ওই দোকানে তোমরাও গেলে সব পাবে। বালিবাজারে রাধা গোবিন্দ বাসনালয় বললে সবাই দেখিয়ে দেবে তোমাদের।
তো আমার মায়ের সাথে অন্যরকমই ব্যাপার। তো অনেক কিছু কিনলাম, দাদাও কিনছে, তোমরা সেটাও পরে দেখতে পাবে, সেগুলো সব কিছুই দেখতে পাবে। আর তার মধ্যে চলো তাহলে ভিডিওটা আজকে শেষ করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে কিন্তু পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.